Clear penalty, clear penalty kick পাওয়া উচিত, বলের ধারে কাছেও নেই। বাংলাদেশ আনলাকি।
সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচটি হারেনি বাংলাদেশ, বাংলাদেশকে হারিয়ে দিয়েছে রেফারি। নিশ্চিত পেনাল্টি দিলেন না রেফারি, এখানে সব স্বপ্ন শেষ বাংলাদেশের। ফলে হতাশা নিয়ে অপেক্ষার প্রহর শেষ হয়েছে বাংলাদেশের। বাংলাদেশের জন্য আজকের ম্যাচটি ছিল অনেক বড় আশা ও স্বপ্নের মঞ্চ। সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান চ্যাম্পিয়নশিপ কোয়ালিফায়ার লড়াইয়ের শেষ মুহূর্তে পাওয়া পেনাল্টির সুযোগ না পাওয়ায় পুরো দেশটাই যেন হতাশায় আফসা ছায়ায় ঢেকে গেছে। উননব্বই মিনিটে ফাহিমের ওপর স্পষ্ট ফাউল হওয়ার পরেও রেফারি পেনাল্টি দিচ্ছেন না, যা পুরো ম্যাচের গতি বদলে দিতে পারত। এই সিদ্ধান্তে বাংলাদেশ দলের শীর্ষ খেলোয়াড়রা হামজা, ফাহমিদুল, সমিত সোমরা সবাই মাঠে ঝাঁপিয়ে পড়লেও শেষ হাসি ফোটাতে পারেনি। সামাজিক মাধ্যমে এই রেফারির সিদ্ধান্ত নিয়ে ব্যাপক সমালোচনা ও হতাশার স্রোত বয়ে গেছে, যেখানে অনেকে দাবি করছেন এই রেফারির সিদ্ধান্ত বাংলাদেশের স্বপ্নগুলোকে ভেঙে দিয়েছে। এই ম্যাচটি থেকে শিখতে হবে এবং আগামী ম্যাচে আরও দৃঢ়ভাবে ফিরে আসতে হবে, কারণ বাংলাদেশ ফুটবলের এই যাত্রা এখনও শেষ হয়ে যায়নি। পেনাল্টি কি সত্যি বাংলাদেশের জন্য প্রাপ্য ছিল কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।